নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম আমার দুঃসম্পর্কের এক ভাইয়ের বাড়িতে। গ্রামে অবস্থিত, গ্রামের পরিবেশে ওরা বড় হয়েছে, তাই গ্রাম্য পদ্ধতিতে ওরা আপ্যায়ন করছে। আসলাম, আসার পরে বলছে, দাদা আজকে কিন্তু ভাত খেয়ে যাবেন। আমি বলছি না, বলে যা আছে তাই দিয়ে খাওয়াবো। দৌড়ে চলে গেল স্বামী স্ত্রী দুজনেই পুকুরে মাছ ধরার জন্য একটা জাল নিয়ে। পুকুরটা ছোট, পাহাড়ের ঠিক কোলটাতে, জমি সংলগ্ন এক এলাকায়। তো দেখলাম ওরা দুজনে নেমে গেছে। আসলে গ্রামের মহিলারা পুরুষের সমান পরিশ্রম করতে পারে, এর জন্য ওদেরকে কোনো এক্সট্রা ট্রেনিং বা প্রিপারেশন নিতে হয় না। পট করে নেমে গেল দুজন জাল নিয়ে। কিছুদিন এদিক ওদিক করে কিছু মাছ তুলল। দেখলাম মাছ পরিমাণটা একটু কম, কারণ জিজ্ঞেস করলাম, কারণ জিজ্ঞেস করাতেই ওরা বলল যে এবার বিধ্বংসী ফ্লাডে মাছ সব চলে গেছে, তাই যা কিছু মাছ আছে তার মধ্যে চোরের উপদ্রব তো আছেই। বর্ষাকাল বলুন আর শীতকাল বলুন, দু সময়ই চোরের উপদ্রবে মাছ রাখা যায় না। তদু তবু ওরা পুকুরের থেকে মাছ তুলে খাওয়াবে, এই আনন্দটা কল্পনাই করতে পারি না। আসলে আমরা বাজারে যে মাছগুলো খাই পাঁচ ছয় দিনের পুরনো বরফ দেওয়া, বা কিছু তাজা মাছ আছে বায়োফ্লকের। এইরকম একটা পুকুর থাকলে গ্রামের বাড়িতে অতিথি আপ্যায়নটা করার জন্য দৌড়ে বাজারে যেতে হয় না। বাড়িতে যাই আছে, বেগুন ক্ষেত, চার পাঁচটা বেগুন গাছ, কাঁচা লঙ্কা সবই বাড়িতে রেডি। তারপর দেখলাম বাচ্চাদের আনন্দ ফুর্তি। আমি আমার ফুর্তি আটকে রাখতে পারছি না, আর বাচ্চারা তো ফুর্তি করবেই। বলছে এটা ধরো, ওইটা ধরো ইত্যাদি। তো দেখলাম ছোট মাছও কিছু আসলো, তাছাড়া বড় মাছের মধ্যে আসলো কাতলা, মৃগেল, রুই এবং জাপানি কার্প। আসলে চোরের উপদ্রব থেকে রক্ষা করার জন্য ওদের বিজ্ঞানসম্মত কোনো পদ্ধতি নেই। যাই আছে খড়কুটো বাঁশ দিয়ে মাছগুলিকে রক্ষা করার চেষ্টা করে। তো রাত জেগেও পাহারা দেয়, তথাপি চোর তো মালিককে ফাঁকি দিয়ে চোর নিয়েই যাবে। দেখলাম মাছ কিছু ধরার পর আবার ওরা নেমে গেল, বলছে আরও কিছু মাছ ধরি বলেই আবার সামনে পদ্ম গাছ, পদ্ম ফুল ফুটে আছে, সেখানটাতে জাল ফেলে আরও কিছু মাছ ধরার চেষ্টা করলো।
আসলে শীতকাল আসলে জল শুকিয়ে যায়, তাই ওরা প্রায়ই মাছ ধরে ধরে বাড়িতে খায় এবং অতিথি আপ্যায়নটাও ভালোভাবেই হয়। বলছে, দাদা আমরা যতটুকু সম্ভব, যতটুকু আমাদের ক্ষমতা তা দিয়েই আমরা এইভাবে সংসার চালাচ্ছি। তো ভালোই লাগলো ওদের এই ব্যবস্থা। তারপর মাছ ধরে যখন উঠালো, দেখলাম প্রায় কেজি দেড় কেজি মাছ হবে উঠিয়েছে। সঙ্গে সঙ্গে মাসি মাছগুলোকে কেটে চুলোতে নিয়ে গেল। মানে তরতাজা মাছ উঠিয়ে রান্না, তারপর খাওয়া দাওয়া, একটা অপূর্ব একটা অভিজ্ঞতা। রান্নাটাও করেছে বাড়ির এই সমস্ত সবজিটি। আজ এখানটাতে খাওয়াতে বসালো। ডাইনিং টেবিল ঠিকই আছে, মাটির উঠান, তার উপরে দেখুন লাউ গাছের একখানা চার। অপূর্ব একখানা পরিবেশে খাওয়া দাওয়া হলো, ফুর্তি হলো, আনন্দ হলো, খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যত পারবেন এরকম ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।